কাতলা কালিয়া অথবা দই কাতলা, এগুলো তো আমরা প্রায়ই খেয়ে থাকি। আজকে তোমাদের সাথে শেয়ার করব কাতলা মাছের একদম অন্যরকম একটা রেসিপি, মানে এটা পুরো একটা নতুন রেসিপি বলতে পারো। তো চলো পুরো রেসিপিটা দেখে নেওয়া যাক। প্রথমেই আমি নিয়ে নিয়েছি এখানে কয়েক পিস কাতলা মাছ, আর মাছগুলোকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে তার মধ্যে আমি দিয়ে দিচ্ছি ম্যারিনেশনের জন্য পরিমাণ মতো নুন, হলুদ গুঁড়ো, আর যাতে একটু রঙটাও সুন্দর হয় তার জন্য দিয়ে দেব অল্প করে একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, একদম সামান্য পরিমাণে দিয়ে খুব ভালো করে এগুলোকে মেখে নেব। তোমরা চাইলে মাখার সময় অল্প করে তেলও দিতে পারো। আর তারপর হাত দিয়ে ভালো করে মাছগুলোকে মাখিয়ে নিতে হবে, তাহলেই কিন্তু মাছের ম্যারিনেশন হয়ে গেল। এবার চলো মশলাটা রেডি করে নিই। একটা পাত্র নিয়ে নিয়েছি, তার মধ্যে দিয়ে দিচ্ছি পেঁয়াজ। এখানে দুটো পেঁয়াজ অর্ধেক করে কেটে রেখেছি আমি। আর দিয়ে দিলাম অল্প করে একটু আদা কুচি, দেবো কয়েক কোয়া রসুন, আর তার সাথে দেবো গোটা কালো সর্ষে এক চামচ, এক চামচ সাদা সর্ষে, আর দিয়ে দেবো এক চামচ গোটা জিরে আর এক চামচ গোটা ধনে। এর সাথে দেবো তিন চারটে গোলমরিচ, আর ঝালের জন্য দিয়ে দেবো বেশ কয়েকটা কাঁচা লঙ্কা। এবার এই সমস্ত মশলার মধ্যে অল্প করে জল দিয়ে তারপর মিক্সিতে একটা ফাইন পেস্ট করে নেব। এই মশলাটা দিয়েই কিন্তু আজকের রান্নাটা হবে। এবার কড়াইতে আমি দিয়ে দিচ্ছি সর্ষের তেল, আর তেলটাকে খুব ভালো করে গরম করে নিতে হবে, কারণ এই তেলেই আমরা প্রথমে মাছটা ভাজবো। এক এক করে মাছগুলোকে ছেড়ে দিচ্ছি, একবারে সব মাছ দিয়ে দিলে কিন্তু ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে উল্টানোর সময়, তাই অল্প অল্প করে দুটো দুটো করে মাছ আমি কড়াইতে এপিট ওপিট ভালো করে লাল লাল করে ভেজে নিয়েছি। দেখো আমার প্রথম দুটো মাছ তো ভাজা হয়ে গেছে, এবার পরেরগুলো কড়াইতে দিয়ে দিলাম, এগুলো এক এক করে ভেজে নেব। তাহলে মাছ ভাজার পর্ব শেষ। এবার কড়াইতে ফোড়ন দিয়ে দিচ্ছি গোটা জিরে আর তেজপাতা, আর তারপর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদ গুঁড়ো, আর এখানে একটা টমেটো আমি কেটে রেখেছি সেটাও দিয়ে দিলাম তেলের মধ্যে। দিয়ে অল্প করে একটু নাড়াচাড়া করে নেব। দিয়ে টমেটোগুলো একটু ভাজা ভাজা হয়ে আসবে, তারপর এর মধ্যে আমি দিয়ে দেবো পরিমাণ মতো নুন, তাহলে টমেটোটা কিন্তু সফট হয়ে যাবে তাড়াতাড়ি। দিয়ে আরও একবার নাড়াচাড়া করছি। এরপর এর মধ্যে আমি দিয়ে দেবো আমরা যে মশলাটা পেস্ট করে রেখেছিলাম আগে সেটা, এটা কড়াইতে দিয়ে তারপর ভালো করে নাড়াচাড়া করতে হবে। যেহেতু হলুদটা আগেই দিয়ে দিয়েছি যাতে রঙটা সুন্দর হয়, তাই এবার খুব ভালো করে মিশিয়ে নেব। ভালো করে মেশাতে হবে যতক্ষণ না পর্যন্ত মশলা থেকে কাঁচা গন্ধ যাচ্ছে। যেহেতু আদা রসুন আছে তাই বেশ খানিকক্ষণই কষাতে হবে। দিয়ে দিলাম অল্প করে একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, এতে কিন্তু রঙটা সুন্দর হবে। দিয়ে ভালো করে কষাতে হবে। তেল ছাড়া পর্যন্ত আমি মশলাটাকে ভালো করে কষাবো, না হলে মশলা কাঁচা থেকে গেলে কিন্তু একদমই ভালো লাগবে না খেতে। মশলা থেকে সুন্দর তেল ছেড়ে দিলে তারপর পরিমাণ মতো জল দিয়ে একবার এভাবে খুন্তির সাহায্যে ভালো করে মিশিয়ে দেব, যাতে সব জায়গায় সমানভাবে মিশে যায়। তারপর বেশ কিছুক্ষণ এটাকে ফুটতে দেব। ফুটে আসলে এক এক করে মাছগুলোকে কড়াইতে দিয়ে দিচ্ছি।
মাছগুলো দেওয়ার পরও গ্রেভিটা কিছুক্ষণ ফুটবে, সেরকম সময়ে কিন্তু মাছগুলো দিতে হবে। আর দিয়ে দিলাম কয়েকটা চেরা কাঁচা লঙ্কা দেখতে সুন্দর লাগার জন্য। আর কিছুক্ষণ ফুটিয়ে নিয়ে তারপর শেষে নামানোর আগে আমি দিয়ে দিলাম ওপর থেকে একটু ধনে পাতা কুচি। ব্যাস, আর কোনো মশলার দরকার নেই। দেখো সুন্দর আমাদের ঝোল তৈরি হয়ে গেছে। কাতলা মাছের এই অন্যরকম একটা দারুণ রেসিপি তোমরা একবার অন্তত বাড়িতে ট্রাই করে দেখো। আশা করছি সবার খুব ভালো লাগবে আর সবাই ট্রাই করে প্রচুর প্রশংসাও পাবে। তাই ঝটপট বাড়িতে বানিয়ে ফেলো। আর যদি তোমাদের আমার ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করে দিও, চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটা ক্লিক করে রেখো, যাতে নতুন ভিডিও আপলোড হলেই তোমার কাছে নোটিফিকেশান পৌঁছে যায়। দেখা হবে একটা নতুন ভিডিওতে সম্পূর্ণ একটা নতুন রেসিপির সাথে। ততক্ষণ পর্যন্ত সকলে সুস্থ থেকো, ভালো থেকো। টাটা!